প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি খামার ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, আজ আটই মে শনিবার। তো আপনারা যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলায় পড়েছে কারেন্টের হাট। তো এই কারেন্টের হাট থেকে আজকে আপনাদের এই যে দেশাল গাভী গরুগুলো যে দেখছেন, এই দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। সে সাথে জানিয়ে দেবো যে আসলে গরুগুলো কত কয়টি দাঁত হয়েছে, কতটুকু দুধ দেয়, এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। আচ্ছা, এই যে পাশে দেখছি আমরা এগুলোর একটু দাম জানাবো আর কি। তা আমরা অবস্থান করছি কারেন্টের হাটে। তো এই কারেন্টের হাটের দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
এই আছি ভালো মন্দ ভাই।
বাজারে কি অবস্থা বেচা বিক্রির?
বেচা কিনা কি বলে কই গ্রাহক কই না, ক্রেতা নাই, দাম কাটেছে।
গ্রাহক নাই, মানে ক্রেতা নাই? আচ্ছা আচ্ছা, দাম কি কেউ বলছে? দাম কেউ বলছে?
দাম আমি কি বলি এনে এখনো বলে নাই, তবে দাম কোয়াছে সাঁত্রিশ গাই
কেবল বলেই নাই। সাঁইত্রিশ হাজার টাকা। বাচ্চাটা কি বেটা না বেটি?
বেটি।
বেটি বাচ্চা। বাচ্চাটা বেশ সুন্দর। কতদিনের মতো বাচ্চার বয়স?
ওই ধরো ছয় মাস।
ছয় মাসের মতো বাচ্চার বয়স। এই যে এটা বাচ্চাটা। আর গরুটা কয় দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত। দুধ দেয় কি এটা? দুধ দেয় দেড় কেজি করে দুধ দেয়।
দুধ দেড় কেজি করে দুধ।
এই যে একটু দেখাই আমরা, দেড় কেজি দুধ দেয়। দাম কত চাচ্ছিলেন ভাই?
আটচল্লিশ চাওয়া দাম।
আটচল্লিশ চাওয়া দাম। ক্রেতা কেমন বলে?
চল্লিশ ভাঙির কয়, চল্লিশ পর্যন্ত কয়,
চল্লিশ পর্যন্ত বলছে। আপনি দিবেন সর্বশেষ কত হলে?
দুই তিন হাজার উপর,
দুই তিন হাজার বলতে কি একচল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ।
দামটা কি অনেক বেশি বললেন মনে হচ্ছে যে?
না না না, বেশি বলি না,
ঠিক আছে দাম বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার হলে বিক্রি হবে। মানে বাচ্চাটা একটু ভালো তো এই জন্য দামটা একটু বেশি মনে হচ্ছে না? এই যে বাচ্চাটা, বাচ্চাটা ভালো আর কি।
গাই ভালো, বাছুর ভালো, আবার তামান ভালো।
মানে এই বাচ্চাটাই যদি পৃথকভাবে বিক্রি করতে যাওয়া যায় তাহলে কত হতে পারে?
বাছুরটা পৃথক বাঁচা কিনে গেলে ধরো পনেরোর ভিতর।
পনেরোর মধ্যে। মানে বাচ্চাটা ভালো এই জন্য দামটা বাড়ে গেছে আর কি এটার। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ভাই, আপনারটা একটু ধারণা দেন তো, এটা কয় দাঁত বয়স হয়েছে? ছয় দাঁত, মানে জোয়ান। আচ্ছা এই যে এটা কি দুধ দেয়? দুধ দেয়? দুধ হয় কতটুকু? এক কেজি। বাচ্চাটা বেটা না বেটি? বাচ্চা বেটা। বাচ্চাটা বেশ সুন্দর সাইজ। আনুমানিক কতদিন বয়স হয়েছে?
দেড় মাস।
দেড় মাসের মতো। এই যে বাচ্চাটা দেখায়। আচ্ছা আচ্ছা, গাভী এবং বাচ্চা কত টাকা দাম চাচ্ছিলেন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাচ্ছেন। ক্রেতা কেমন বললো?
তিরিশ, চল্লিশ,
তিরিশ চল্লিশ বলে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি, তিরিশ চল্লিশ হাজার টাকা। তিরিশ কত?
আটত্রিশ,
আটত্রিশ বলে। আচ্ছা, সর্বশেষ কত হলে রাখতে পারবেন? আপনার একটু সীমিত লাভ রেখে ধারণা দেন তো।
চল্লিশ পর্যন্ত।
চল্লিশ, মানে চল্লিশের নিচে আসবে না। চল্লিশ হাজার টাকা যেতে হবে। না, দাম কি একটু আজকে বেশি মনে হচ্ছে নাকি?
বেশি না, ঠিকই আছে। মানে বাচ্চাগুলো কমই আছে আজকে। আচ্ছা, মানে বাচ্চাগুলো একটু বড়, এই জন্য দামটা একটু বেশি মনে হচ্ছে নাকি? আচ্ছা, এই যে ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি, ভাই এটা আপনার? আপনার এটা? এর বাচ্চা কোনটা? এই যে এই যে বাচ্চা, বেটি বাচ্চা না? এই যে বাচ্চাটা, এই যে বাচ্চাটার বয়স কত দিনের মতো হয়েছে? কত দিনের মতো?
আড়াই মাস।
আড়াই মাসের মতো। আর এই যে গাভীটা, গাভীটাকে মানে কয় দাঁত হয়েছে? জোয়ান হয়ে গেছে। দুধ দেয়? দুধ দেয় কতটুকু করে? দুই লিটার। একটু পিছনে আসেন দেখি। আচ্ছা, এই যে গাভীটি দুই লিটার দুধ দেয়, জোয়ান গরু। দাম কেমন চাচ্ছিলেন? কত দাম চাচ্ছিলেন?
পাঁচপান্ন,
পাঁচপান্ন হাজার টাকা। ক্রেতা কেমন বলছে এখন পর্যন্ত?
ছেচল্লিশ, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আর আপনার চিন্তা ভাবনা কত, যে কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ ভাঙ্গি,
পঞ্চাশ ভাঙ্গি, মানে ভাঙ্গি বলতে কত বুঝায়?
দুই এক হাজার আটচল্লিশ।
দুই এক হাজার। মানে আপনার যে দামে কেনা আছে একটু সীমিত লাভ রেখে আমাদের ধারণা দেন, যাতে গোটা বিশ্ব বুঝতে পারে। তো কত হবে? আটচল্লিশ সর্বশেষ। এই যে এটা আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এই গরুটা এবং এই বাচ্চাটা আর কি, বাচ্চাটা বেটি বাচ্চা, যদিও সুন্দর বাচ্চা। আর এটা কি দেশি না শাহিওয়াল? গরুটাকে দেশি না শাহিওয়াল? দেশি গরু। আচ্ছা, ধন্যবাদ। এটা এটা কার ভাই আপনার? এই যে গরুটা, এর বাচ্চা কি এটা? বাচ্চা তো বেশ বিশাল সাইজের। বেটা না বেটি? এটা বেটা বাচ্চা। এটা কি জাতের বাচ্চা? কি জাতের ওটা? দেশি
না, ওটা ক্রস।
ক্রস জাতের। এই যে এটা বেটা বাচ্চা। আর গরুটা এটাও কি ক্রস?
না না, এটা দেশি। দেশি
দেশি। এটা কয় দাঁত হয়েছে এটা বললেন?
ছয় দাঁত না, জুয়ানে হচ্ছে।
জোয়ান বলা যায় আর কি। আর দুধ দেয় কি এটা?
দুধ দুই কেজি করে আসে।
দুই কেজি করে দুধ দেয় আর কি। আরও তো বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কত টাকা দাম চাওয়া হচ্ছিল?
এর দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। ক্রেতা কেমন বলে? ক্রেতা
এটা পাঁচপান্ন, আর পাঁচপান্ন ভাঙির কয়,
পাঁচপান্ন হাজার বলে। এই যে কেউ পাঁচপান্ন হাজার ভাঙে বলে। আপনি সর্বশেষ চিন্তা ভাবনা করছেন যে কত হলে বিক্রি করবেন?
ষাট হলে বিক্রি করবো।
ষাট হাজার হলে বিক্রি হবে আর কি। দর্শক, এই যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে এই গরুটা আর এই যে এই বাচ্চাটা, বাচ্চাটা কিন্তু অনেক উঁচা লম্বা ক্রস জাতের বাচ্চা। এটা অল্প কিছুদিন পারলেই কিন্তু একটা মোটামুটি ভালোর একটা কাছাকাছি চলে আসবে। তাহলে সর্বশেষ ষাট না ভাই? ষাট হাজার হলে হবে। আমরা যে এর পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। এটা কার? এটা এটা কার আপনার? এটা কার আপনার ভাই?
না ভাই, আমার না ভাই।
ভাই এটা আপনার? এটা আপনার? আচ্ছা একটু আগে দেখি, এটা কি জাতের গরু? কি জাতের গরু এটা? পাকিস্তানি? পাকিস্তানিও গরু হয়? পাকিস্তানিও হয়? আচ্ছা এই যে যেটি বলছে পাকিস্তানি। কয় দাঁত হয়েছে এটা? ছয় দাঁত। বাচ্চাটা বেটা না বেটি? লাল বেটি, দেশি। আচ্ছা এটা কতটুকু দুধ দেয়? কত? একটু বাড়িয়ে বলছেন নাকি ভাই? মানে একটু কি বাড়িয়ে বললেন? বিশ লিটার দুধ দেয় এটা? পনেরো লিটার দুধ দেয় আর কি। আচ্ছা আমরা একটু দেখাই। দাম কত চাচ্ছিলেন? এক লাখ পনেরো। ক্রেতা কেমন বলে? পঁচাত্তর আশি। আর বেচা বিক্রি কত হলে হবে? নব্বই যেতে হবে আর কি। এই যে এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি এই যে সেটা বাচ্চাটা। আচ্ছা ধন্যবাদ। আমরা এ পাশে দেখছি একটা বেশ সুন্দর সাইজ, এটার একটু দামের ধারণা নেব। ভাই আসসালামু আলাইকুম। এটা আপনার ভাইয়া? এটা দেশি না? কয় দাঁত হয়েছে এটা?
এটা জুয়ান বয়স, আট দাঁত।
আট দাঁত হয়ে গেছে। আর বাচ্চাটা বেটা না বেটি?
বাচ্চা বেটা,
বাচ্চা তো মনে হয় বেশি দিন বয়স হয় নাই, সাত দিন বয়স।
সাত দিন বয়স।
দুধ কি দহন করেন?
না, এখনো শুরু হয় নাই,
এখনো শুরু হয় নাই। আচ্ছা এটা দুধ কতটুকু হবে?
দেড় কেজি পার হবে।
দেড় কেজি পার হবে। কত দাম কত চাচ্ছিলেন?
চাওয়া দাম পাঁচপান্ন,
পাঁচপান্ন। ক্রেতা কত বলে? ক্রেতা কত বলে দাম?
ছিচল্লিশ সাতচল্লিশ পর্যন্ত বলে।
ছিচল্লিশ সাতচল্লিশ পর্যন্ত বলছে এই যেটি। আর আপনি মনস্থ করছেন যে সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ।
পঞ্চাশের নিচে আসবে না। এই যে এটি পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।